হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। তোমাদের জন্য থালা ভরা একবারে মুচমুচে বেগুন চিকেন ফ্রাইড নিয়ে হাজির। চলো বেগুন চিকেন ফ্রাইডটা কীভাবে রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ফ্রিজের মধ্যে কিছুটা চিকেন ছিল, তাই ভাবলাম চলো বেগুন দিয়ে একটা রেসিপি বানিয়ে ফেলি। এখানে নিয়ে নিয়েছি কিছু আদা, রসুন এবং লঙ্কা, সবগুলোকে পেস্ট করে চিকেনের মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। তারপরে হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এখানে আমি বেশি কিছু ইউজ করিনি, শুধুমাত্র আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা। একটু লেবু দিলে, গন্ধরাজ লেবুটা হলে আরও ভালো হয়। আমি এমনি একটা লেবু ছিল বাড়িতে, সেই লেবুটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব সমস্ত কিছু। পরিমাণ মতো লবণ টবণ দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে সমস্ত মশলাটা হচ্ছে চিকেনের মধ্যে ঢুকে যাবে। তারপরে দেখো বেগুন কাটতে গিয়ে আমার নাজেহাল অবস্থা, আমার ছুরিতেই ধার ছিল না, কি করব, হাসতে হাসতে আমি বেগুন কাটতে শুরু করে দিয়েছি। দেখো কতবার ঘষার পরে বেগুনগুলো কাটা হচ্ছে। এই জন্য না বেগুনটা একটু এলোমেলো কাটা হয়ে গেছিলো, যেহেতু আমার ছুরিটায় ধার ছিল না। কিন্তু এখানে একটা মাথায় রাখতে হবে, বেগুনটাকে খুব পাতলা পাতলা করে কাটতে হবে। দেখতেই পাচ্ছ আমি চেষ্টা করছি খুব পাতলা পাতলা করা, কিন্তু অনেকবার ঘষে ঘষে বেগুনটাকে কাটতে হচ্ছে। যা হোক, লাস্ট পর্যন্ত এরকম ঘষে ঘষে বেগুনটাকে আমাকে কাটতে হলো। তারপরে ভাবলাম চলো এই পিঠটা ঘুরিয়ে দিই, এই পিঠটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্য আমি এই পিঠটা ঘুরিয়ে দেখো একবারে পাতলা পাতলা করে কাটতে শুরু করে দিয়েছি। বেগুনগুলো কিন্তু পরিমাণ মতো করে মানে একই সমানে কাটতে হবে, পাতলাটা একই সমানে রাখতে হবে, মোটা বা এ করলে হবে না। যেটা বানাতে চলেছি সেটা পাতলাই করে কাটতে হবে। এখানে দেখতেই পাচ্ছ সমস্ত বেগুনগুলোকে আমি ঠিকঠাক করে কেটে নিয়েছি। আমি এখানে নিয়েছিলাম দশ না দশটা না বারো পিস মতো চিকেন ছিল, ছোট ছোট পিস একবারে। আর এখানে দেখো আমি একটু ময়দা নিয়ে নিয়েছি। তোমরা ময়দার সঙ্গে পারলে একটু মানে চালের গুঁড়িও অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার কাছে যেহেতু চালের গুঁড়ি ছিল না, তাই শুধুমাত্র ময়দাটাকে ফেটিয়ে নিলাম। এবং ময়দাটা ফেটানোর সময় আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, কারণ আমি এখানে বেগুনের মধ্যে কোনো রকমের লবণ ইউজ করিনি, তাহলে বেগুনটা নরম হয়ে যাবে, ভেঙে যাওয়ার ভয় থাকবে, মানে ইয়ে হয়ে নেতিয়ে পড়বে, আমি আমার কাজ করতে পারবো না। তার জন্য আমি এখানে একটু লবণ নিয়ে নিয়েছিলাম। চিকেনের মধ্যে তো লবণ ম্যারিনেট করাই রয়েছে। এখানে দেখতে পাচ্ছ টুথস্টিক নিয়ে নিয়েছি। এখানে চিকেনটা দেখো কত সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে তেলটা এদিকে গরম হতে থাক, আর ওইদিকে আমি ওগুলো গাঁথতে থাকি। বেগুনের মধ্যে একটা করে চিকেন দিয়ে টুথস্টিক দিয়ে আটকানোর চেষ্টা করছি, কিন্তু দেখলাম যে একটা টুথস্টিকে হবে না, আটা মানে আটছে না, খুলে যাচ্ছে। তাই ডবল টুথস্টিকটা দিয়ে দিলাম। ডবল টুথস্টিকটা দিতে গিয়ে বেগুনটা আবার একটু ভেঙে গেছিলো, তাই আবারও একটা বেগুনে দেখো এরকম মাঝখানে ভরে দেবে, তারপরে বেগুনটাকে এদিক থেকে ওদিকে মুড়ে নেবে, তারপরে টুথস্টিক দুটো মানে দুটোকে দু সাইডে দিয়ে দিলে দেখো কি সুন্দর হয়ে গেল বেগুন চিকেন ফ্রাইডটা। খেয়ে দেখবে অসাধারণ খেতে হয়েছিল। তারপরে ময়দার মধ্যে বাটারে ময়দা যে বাটারটা করে রেখেছিলাম তার মধ্যে একে একে সমস্ত বেগুনকে চিকেনটাকে আমি এখানে দিয়ে দেব। তারপরে গরম তেলে একবারে ফ্রাই করে নেব। এটা চায়ের সঙ্গে বলো আর বিকেলে আড্ডা, যারা চা খায় না এমনি আড্ডা করতে করতে সিরিয়াল দেখা বলো, সমস্ত কিছুতে জমে যাবে একেবারে। তারপরে দেখো এখানে আমি উলট পালট করে ভেজে নেব। খুব স্লো গ্যাসেও না আর খুব মিডিয়াম মানে হাই গ্যাসে নয়, মিডিয়াম গ্যাসে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি এটাকে চামচ দিয়ে উল্টে পাল্টে করে ভাজতে শুরু করে দিলাম। এটা জড়ে গেছিলো তাই চামচ দিয়ে আমি ছাড়ানোর চেষ্টা করছি। এই দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে, একেবারে পুড়িয়ে ফেলবে না, মানে মিডিয়ামভাবে ভেজে নেবে এরকম লাল লাল করে। দেখো চিক বেগুন চিকেন ফ্রাইড আমার রেডি। এবার এই কাঠিটাকে খুলে দেব। কাঠিটাকে খুলে দেওয়ার পরেও বেগুনটা কিন্তু এইভাবেই থাকবে, মানে যেহেতু আমি ফ্রাই করে নিয়েছি বেগুনটা আর খুলবে না। দেখতেই পাচ্ছ তোমরা, দেখো বেগুনটা এরকমইভাবে থাকবে। এবার তোমরা সসের সঙ্গে ডুবিয়ে খেতে পারো বা ধনে পাতা চাটনি দিয়ে খেতে পারো, যার সঙ্গেই খাবে এটা হচ্ছে অসাধারণ খেতে লাগবে। যখনই বেগুনটা মুখে দেবে অল্প একটু চিকেন আর বেগুনটা মুখে যখন লাগবে অসাধারণ খেতে লাগে। আজ তাহলে আসি, পরে দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে।